আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা দূরত্ব কি সৃষ্টি হচ্ছে? কেউ কেউ বলছেন এই সরকার কি করছেন আমরা দেখতে পাচ্ছি না, উপদেষ্টা হিসেবে কাদের নিয়োগ দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি না। কেউ কেউ এইটাও বলছেন যে ছাত্র আন্দোলন থেকে যে উপদেষ্টারা এসছেন তাদের সঙ্গে অন্য উপদেষ্টাদের এক ধরনের উই এবং দেও সৃষ্টি হয়েছে। আপনি এই ভিন্নতাগুলির ক্ষেত্রে আপনি আসলে কি মনে করেন, এর জন্য আওয়ামী লীগের ষড়যন্ত্র কিভাবে কাজ করছে সেটি কেমনে মনে করেন?
আমি মনে করি যে আমি তো 14টা ক্যাবিনেট মিটিং এ ছিলাম, আমি তো দেখেছি যে তারা খুবই একটা ভালো টিম।
হুম হুম হুম
আমি তো কোনো মানে কারোর মধ্যে বৈরিতা বা কেউ দূরত্ব তৈরি হয়েছে কারোর মধ্যে, এটা আমার কাছে ইয়ে হয় না। আমি মোটামুটি প্রত্যেকটা মিটিং এই থাকি, দেখি তো খুবই they are a very good team. আর সত্যিকার অর্থে কিছু কিছু ক্রিটিসিজম খুবই হেলদি। আমরা চাই যে সমস্ত বাংলাদেশের যারা ইয়ে, আমাদের যদি দুর্বলতা থাকে, আমরা যদি মিস্টেক করি, সেটা বৈষম্য বিরোধী ছাত্ররাই হোক আর পলিটিক্যাল পার্টি হোক, তারা আমাদেরকে ক্রিটিসাইজ করুক, তাহলে আমরা বুঝবো যে আমরা ঠিক করছি নাকি বেঠিক করছি।
হুম হুম
আর এটার মানে এই না যে সে আমার থেকে দূরে চলে গেল, কারোর সাথে আমাদের দূরত্ব নেই। আমরা মনে করি পলিটিক্যাল পার্টি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবই আমাদের অংশীজন, এটা নিয়ে আমাদের কোনো ধরনের কোনো দূরত্ব নাই।
হুম ওকে।
আমরা খুবই রাইট অন ট্র্যাক আছি এবং আমি মনে করি যে আমরা আমাদের লক্ষ্যে খুব স্থির আছি। আর আওয়ামী লীগের কথা আপনি কি বলবো, ওরা তো দেখছেন যে ওরা কি ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে। আমরা বলেছি যে 44 জন পুলিশ মারা গেছে, সেখানে ওরা মিথ্যাচার করছে যে 3000 পুলিশ মারা গেছে।
হুম
এই 3000 পুলিশ মারা যাওয়াকে কেন্দ্র এটাকে জাস্টিফাই, এটা দিয়ে এই জন্য বলছে, তারা জাস্টিফাই করতে চাচ্ছে এই বাচ্চা বাচ্চা 8 বছর, 4 বছর, 12 বছরের ছেলেদেরকে যে ওরা নির্মমভাবে হত্যা করলো, সেটাকে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে।
হুম হুম
আমরা যারা যারা পুলিশ মারা গেছে তাদের লিস্ট দিয়ে দিয়েছি, আপনারা যদি আরো কাউকে পান আমাদেরকে এনে দেখান যে ইনি মারা গেছে, ইনি ভয়ে কথা বলছেন না, নিয়ে আসেন, আমরা বলছি তো।
ওকে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু এই লোকগুলোকে আপনারা ভয়াবহ রকমের এই যে মিথ্যাচার, এইটার জন্য করার জন্য তারা মিলিয়নসে মিলিয়নস ডলার ছাড়ছে, এবং তাদের মিথ্যাচার এখন দেখা যাচ্ছে যে ইউএস পলিটিক্স এর মধ্যে যেও এখানে হাজির হচ্ছে।
হুম। না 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 শফিক ভাই, আপনিও ভালো করে জানেন যে মিথ্যাচারের তো আসলে মানে এটা তো কোনো জীবনকাল নাই, এটা তো শেষ হয়ে যাবে, এটা ফরমালিন দিয়েও বাঁচা যাবে না। মিথ্যা নিয়ে আপনারা এত উদ্বিগ্ন থাকেন না। আমি আসি শফিক ভাই, যে সাংবাদিক নেতাদের পক্ষ বিপক্ষ বহুদিন ধরে আছে, এটা নিয়ে আপনিও সাফার করেছেন, আমরাও সাফার করেছি। আমরা যে কোন পক্ষ, ডিইউজে কোনটা, বিবিএফ কোনটা, প্রেস ক্লাবে গেলে কোন পক্ষ চা খাইতে বলে আর কোন পক্ষ সিগারেট খাইতে বলে, সেটা নিয়ে আমরা আসলে নানা ধরনের ঝামেলার মধ্যেই পড়ছি। কিন্তু 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কিছু কিছু মিডিয়া হাউস আক্রান্ত হয়েছে, কোনো কোনো সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, অনেকের এক্রিডিটেশন কার্ড বাতিল হয়েছে, সর্বশেষ প্রেস ক্লাবের সদস্য পদ স্থগিত করা হয়েছে অনেক সাংবাদিকের। এসব ঘটনা মত প্রকাশের স্বাধীনতার বিকাশে ভূমিকা রাখবে নাকি সংকুচিত করে ফেলবে? আমি আরো জানাতে চাই, আপনি দেখবেন যে উপদেষ্টারা কার সাথে কথা বললে কি হবে এবং সেটা নিয়ে এক ধরনের হুমকি দিচ্ছে যে তাদের মধ্যে এই জিনিসটা কেমনে এটা হইলো যে ধরেন কারো সাথে কথা বললেই সে একটা প্ল্যাটফর্ম পায়, এটা নিয়ে আসলে অন্যদের মানে অন্যদেরকে খুব বেশি প্রভাবিত করা যায়, এটাতে কেন মনে হইলো? আমরা যেখানে বলতেছিলাম শফিক ভাই, আমি শেষ করি কথাটা, আমি যেখানে বলতেছিলাম যে শেখ হাসিনার যদি সাহস থাকে ক্ষমতা থেকে নাইমে অন্য কোথায় একটা দিয়ে ইলেকশন দেখ, তার সবকটা মেশিনারি ব্যবহার করেও তো থাকতে পারে নাই, এত ভয় কিসের জন্য? বিশেষ করে সংবাদ মাধ্যমে কে আসবে না আসবে? শফিক ভাই।
না, আমাদের তরফ থেকে সংবাদ মাধ্যমের স্বাধীনতা সংকোচনের কিছুই করা হয়নি। আমাদের, আপনি জানেন ট্র্যাডিশনালি সংবাদপত্রের স্বাধীনতা কেমনে সংকোচন করা হয়। আমাদের এটা অ্যাডমিনিস্ট্রেটিভ আগে ডিজিএফআই কে ইউজ করা হতো, এনএসআই কে ইউজ করা হতো, প্রাইম মিনিস্টার অফিসের যে প্রেস টিম, যেটা এখন আমি লিড করছি, তাদের কাজই ছিল নিউজ নামানো, একে থ্রেট দেওয়া, ওকে থ্রেট দেওয়া। আপনি নিজে এটার একজন ভিকটিম। আপনি এইখানে ব্রিলিয়ান্ট একটা প্রোগ্রাম করতেন।
না, আমি ভিকটিম না, কিন্তু আমার থ্রেট দেয় নাই, আমি ভিকটিম না, আমি ভিকটিম না, আমাকে থ্রেট দেয় নাই।
আমার কথা, আপনি কেউ যদি আপনাকে বলে, কোনো পত্রিকা, কোনো টিভি স্টেশন, কোন ওয়েবসাইট যদি বলে যে আমাদের এই নিউজটা সরাতে বলেছে, আমাদের এই নিউজটা কিল করতে বলেছে, বা আমার এই লোকটাকে ফায়ার করতে বলেছে, আপনি আমাকে বলেন।
জি। হুম হুম হুম
আর আপনি ইয়ের কথা বলেন, এই যে অ্যাক্রিডিটেশনের কার্ড ছাত্রলীগের ছেলেকে দেওয়া হয়েছে, যুবলীগের ছেলেকে দেওয়া হয়েছে, এবং এদেরকে দিয়ে এদের বিশাল একটা অংশের 5000 অ্যাক্রিডিটেশনের মধ্যে 169 জনের অ্যাক্রিডিটেশন নাই। তো এদেরকে পুরো একটা বিশাল অংশের কাজ ছিল সচিবালয়ে যে লবিং করা, ওর হয়ে দেনদেরবার করা, ওর হয়ে ইয়ে করা।
আপনি
আমরা তারপরে বলেছি যদি আপনার মনে হয় যে আপনার প্রতি অন্যায় করা হয়েছে, আপনি আমাদেরকে বলেন, আমরা আবার রিভিউ করব।
না না, আপনি যাদের বাতিল করেছেন, জি, আর
এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নাই। কিন্তু স্বাধীনতা, ইয়ের স্বাধীনতার ক্ষেত্রে আমরা বলবো যে 100% বাংলাদেশের ইতিহাসে এরকম কেউ স্বাধীনতা ভোগ করে নাই, আমি এটুকু বলতে পারি।
তো আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় তথ্য উপদেষ্টা যে বলেছেন যে কার সাথে যোগাযোগ করছে না কি কথা বলেছে, আমি কি স্ট্যাটাসটা বাইর করে দেখবো, পড়ে শোনাবো? আপনি নিশ্চয়ই জানেন না?
না, হ্যাঁ, বলেন বলেন বলেন, অসুবিধা নাই।
না মানে জানেন মনে হয় নিশ্চয়ই, মানে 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 এটা আপনার কাছে মনে হয় না যে এটা হুমকি?
আমরা এইটাই স্টিক করি যে প্রফেসর ইউনূস এডিটরদেরকে ডেকেছেন, ডেকে বলেছেন যে আপনারা মন খুলে লেখেন, আমাদেরকে ক্রিটিসাইজ করেন।
হুম
আমরা ক্ষমতায় থাকলে এক ধরনের অন্ধত্ব থাকে, আমরা অনেক কিছু দেখতে পারি না।
হুম হুম হুম
আপনারা লিখলে আমাদের চোখ খুলে, আমরা ওইটা দিয়ে দেখতে চাই। কিন্তু এইটা বলেন না যে আমরা আপনার ইয়েটাকে আমরা কমাচ্ছি, আপনার স্বাধীনতাকে কমাচ্ছি।
হুম।